একদিন হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও হযরত আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের উদ্দেশ্যে রওনা হলেন। পথে তাদের খাদ্য ও পানি বহনকারী উট হারিয়ে যায়। তারা হাঁটতে হাঁটতে ক্লান্ত ও ক্ষুধার্ত ও পিপাসিত হয়ে পড়েন। তারা হঠাৎ একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুটির পাশে এক বৃদ্ধা ছিল। তারা তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আম্মা, আপনার কাছে পান করার মতো কিছু আছে কি? বৃদ্ধা বললেন, এই দুর্বল বকরির কিছু দুধ আছে, দহন করে পান করতে পারো। তারা দহন করে পান করলেন। তারা আবার জিজ্ঞেস করলেন, আম্মা, আপনার কাছে কিছু খাবার আছে কি? বৃদ্ধা বললেন, এই দুর্বল বকরি ছাড়া আর কিছুই নেই, চাইলে এটিকে তোমরা জবাই করে দিলে আমি রান্না করে দেব। তারা এতে রাজি হলেন এবং জবাই করে দিলেন। বৃদ্ধা বকরির গোস্তকে রান্না করে তাদেরকে খাওয়ালেন। খাওয়ার পর বিদায়ের সময় তারা বললেন, আমরা হাশিমি বংশের লোক, হজ শেষে নিরাপদে ফিরলে তুমি মদিনায় মনোয়ারায় এসো, আমরা তোমার সাহায্য করব ইনশাআল্লাহ। সন্ধ্যায় বৃদ্ধা স্বামী ফিরে এলো। সে বকরিটাকে না দেখে খুবই রেগে গেলেন এবং জিজ্ঞেস করলেন, আমাদের একমাত্র বকরিটি কোথায়? বৃদ্ধা সব ঘটনা খুলে বলল। স্বামী তো প্রথমে খুবই রাগ হলো, কিন্তু যখন শুনল তারা হাশিমি বংশের লোক, তখন শান্ত হয়ে গেল। কিছুদিন পর তাদের অনেক অভাব অনটন লাগলো এবং তারা অভাবের তাড়নায় মদিনায় চলে আসলেন। উটের গোবর কুড়িয়ে বিক্রি করে জীবন চলত। একদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা দাঁড়িয়ে এক বৃদ্ধাকে গোবর কুড়াতে দেখলেন। তিনি তখন তাকে দেখে চিনে ফেললেন এবং তাকে একটি গোলাম পাঠিয়ে ডেকে আনলেন ঘরে। তিনি বললেন, আম্মা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? বৃদ্ধা বলল, না বাবা, আমি তোমাকে চিনতে পারিনি, কে তুমি? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সেই লোক যে একদিন আপনার দুর্বল বকরির দুধ ও গোস্তের মেহমান ছিল। বৃদ্ধা অবাক হয়ে বললেন, আল্লাহর কসম, আপনিই সেই লোক? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, আমিই সেই লোক। তারপর গোলামকে দিয়ে এক হাজার বকরি কিনে আনলেন আর এক হাজার স্বর্ণমুদ্রা তাকে দান করলেন। আর গোলামকে দিয়ে তার ভাইয়ের কাছে পাঠালেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে চিনে ফেললেন। জিজ্ঞেস করলেন, ভাই আপনাকে কি দিয়েছে? বৃদ্ধা বললেন, এক হাজার বকরি ও এক হাজার স্বর্ণমুদ্রা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমিও আপনাকে এক হাজার বকরি এবং এক হাজার স্বর্ণমুদ্রা দান করলাম। সুবহানাল্লাহ। তারপর তাকে পাঠানো হলো আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি জানতে চাইলেন দুই ভাই কি দিয়েছে। বৃদ্ধা বললেন, এক হাজার করে বকরি ও এক হাজার করে স্বর্ণমুদ্রা দান করেছেন। তিনি বললেন, তুমি যদি প্রথমে আমার কাছে আসতে তবে আমি আরও অনেক বেশি দিতাম, কারণ আমি তাদের চেয়ে বেশি দিলে আওলাদে রাসূলকে ছোট করা হবে।
আমি তাদেরকে ছোট করতে চাই না। তারপর তিনি দুই হাজার বকরি ও দুই হাজার স্বর্ণমুদ্রা দান করলেন। সবশেষে বৃদ্ধা চার হাজার বকরি ও চার হাজার স্বর্ণমুদ্রা নিয়ে স্বামীর কাছে ফিরে গেলেন। তিনি বললেন, এই নিন আপনার সেই দুর্বল বকরির বরকত। এরপর বৃদ্ধা সব ঘটনা খুলে বললেন। তারপর তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন। এই ঘটনা থেকে আমরা যা যা শিখতে পারলাম, অতিথিকে সম্মান ও ভালো ব্যবহার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দান করেন। দ্বিতীয়, হাশিমি বংশ ছিল দানশীল ও কৃতজ্ঞতার অন্যতম উদাহরণ। তৃতীয়ত, মানুষের প্রতি দয়া ও ভালোবাসা মহৎ গুণ। ভিডিওটা যদি একটুও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো এটাকে শেয়ার করে দিন, যেন অন্য কেউই এটা শুনতে পারে। আমি যদি আমলে না আনতে পারি, কেউ হয়তো বা আছে যে এর উপর আমল করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।